সিরাজগঞ্জের ঐতিহাসিক বাঘাবাড়ি ঘাট নৌবন্দরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় পর্যায়ের সবচেয়ে বড় নৌকাবাইচ প্রতিযোগিতা ২০২৫। এই নৌকাবাইচে অংশগ্রহণের জন্য বায়া থেকে মায়ের দোয়া এক্সপ্রেস যাচ্ছে রাস্তার ওপর দিয়ে বীরদর্পে। বাংলাদেশের জাতীয় পর্যায়ের অন্যতম বড় নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ঐতিহাসিক বাঘাবাড়ি নৌবন্দরে। ইতিহাসের ঐতিহাসিক এই প্রতিযোগিতা চলবে আগামী ৫ ও ৬ সেপ্টেম্বর ২০২৫ 2 দিন ব্যাপী বর্ণাঢ্য আয়োজনে। প্রতিদিন সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত এবং বিকাল ২টা ৩০ মিনিট থেকে বিকাল ৬টা পর্যন্ত বাঘাবাড়ির বড়াল নদীর বড়াল ব্রিজ সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হবে এই নৌকাবাইচ প্রতিযোগিতা।